বাংলার স্বাদ এবং বাঙালির ঐতিহ্যকে কেন্দ্র করে রয়েছে এমন কিছু রেসিপি যা বছরের কোনো না কোনো ঋতুকে ছুঁয়ে যায়। শীতের হিমেল হাওয়ায় বাংলার ঘরে ঘরে শুরু হয় পিঠেপুলি উৎসবের আয়োজন। এই উৎসবকে আরো মধুর করে তুলতে আমরা আজকে বানিয়ে নেব পৌষ পার্বণের স্পেশাল রেসিপি রসবড়া। নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। রসবড়া বানানোর জন্য আমি 250 গ্রাম মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে খুব ভালো করে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ডালগুলোকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে 3 থেকে 4 বার মতো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, ডালগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আপনারা চাইলে 6 থেকে 7 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প অল্প করে বিউলির ডাল দিয়ে আমি সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব। এইভাবে আমি সমস্ত ডালগুলোকে এইভাবে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। ঠিক এইরকমই একটা আমাদের পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়ায়ও ডালটা বেটে নিতে পারেন। আমরা সময়ের অভাবে হয়তো আমরা শিলনোড়ায় বাটি না, শিলনোড়ায় বাটলে কিন্তু ডালের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন আমি সমস্ত ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন আর সামান্য কিছুটা মৌরি হাতের মধ্যে আমি ক্র্যাশ করে দিয়ে দেব। আর আপনারা চাইলে এখানে মৌরি গুঁড়োও দিতে পারেন। তারপর আমি খুব ভালো করে এই মৌরি এবং নুনকে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু যত ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিতে পারবেন, ডালের স্বাদ কিন্তু ততটাই বাড়বে। দেখবেন ফেটাতে ফেটাতে ডালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে এবং একটা হালকা সুন্দর কালারও চলে এসেছে। অন্তত 10 থেকে 15 মিনিট ফেটানো হয়ে গেলে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ডালটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি ওভেনে একটা পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রর মধ্যে আমি 1 লিটার মতো নর্মাল জল দিয়ে দিলাম। আর এখন যেহেতু শীতকাল, বাজারে সবসময় খেজুর গুড় পাওয়া যাচ্ছে। আমি এখানে 350 গ্রাম মতো খেজুর গুড় আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে আমি খেজুর গুড়টাকে জলের সাথে মিশিয়ে নেব। তারপর 10 থেকে 15 মিনিট মতো ভালোভাবে জলটাকে ফুটিয়ে নেব। এদিকে আবার আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রটা একটু সামান্য গরম হলে আমি এখানে সাদা তেল দিয়ে দেব। তারপর তেলটাও খুব ভালোভাবে গরম হলে আমি ডালের ব্যাটারগুলোকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। অল্প অল্প করেই ডালের বড়াগুলোকে আমি ছেড়ে দেব। আর খুব বেশি বড়াগুলোকে আমি বড় করব না।
কারণ রসের মধ্যে বড়াগুলো দেওয়ার পর বড়াগুলো কিন্তু দ্বিগুণ আকারে বেড়ে যাবে। আমি ঠিক এইভাবেই সমস্ত বড়াগুলোকে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এদিক ওদিক করে নাড়িয়ে সোনালি রং হওয়া অবধি অপেক্ষা করব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখেই কিন্তু বড়াগুলি ভেজে নিতে হবে। তারপর সমস্ত বড়াগুলি যখন সোনালি রং ধরে যাবে তখন আমি একটা ছাঁকনির সাহায্যে বড়াগুলোকে তুলে নেব এবং খুব ভালোভাবে তেল ঝারিয়ে নেব। তারপর আমি যে একটা রস বা শিরা বানিয়ে রেখেছিলাম গুড়ের, সেই রসের মধ্যে বড়াগুলোকে দিয়ে দেব। আর এই গরম অবস্থাতেই আমি কিন্তু বড়াগুলোকে রসের মধ্যে দিয়ে দেব। তারপর 10 মিনিট মতো রসের মধ্যে ভিজিয়ে রেখে আমি বড়াগুলোকে কিন্তু আবার ছাঁকনির সাহায্যে তুলে আর একটা পাত্রের মধ্যে আমি রেখে দেব। কারণ অনেক সময় দেখা যায় পরপর যদি বড়া ভেজে এই রসের মধ্যে দেওয়া হয় তাহলে প্রথম ব্যাচের যে বড়াগুলো ভাজা হয়েছিল সেগুলি বেশি সময় থাকার জন্য বড়াগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আমি এইভাবেই প্রথম ব্যাচের বড়াগুলোকে 10 মিনিট মতো রসে রাখার পর আবারও ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এইভাবেই আমি দ্বিতীয় পর্যায়েও বড়াগুলোকে অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ছোট ছোট আকারে আমি বড়াগুলোকে ভেজে নেব। আর খুব ভালোভাবে এদিক ওদিক করে নাড়িয়ে বড়াগুলোকে আমি হালকা সোনালি রং হওয়া অবধি অপেক্ষা করে বড়াগুলোকে ভেজে তুলে নেব। দেখুন আমার এইভাবেই সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেলেই আমি সমস্ত বড়াগুলোকেই রসের মধ্যে দিয়ে দেব। তারপর আমি এটাকে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমাদের রসবড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। তাহলে আর দেরি না করে যে কোনো সময় যে কোনো দিনই বানিয়ে ফেলুন এই অসাধারণ স্বাদের রসবড়া। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটি আপনার কাছে সবার প্রথম পৌঁছে যাবে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন Ranna Ghorer Satkahan.